দেখেন বন্ধুরা, আপনারা যদি খুব সুন্দর আর দামি দামি কবুতর নিতে চান, এই 3000, 4000 বা 10,000 টাকাও জোড়া আছে এখানে। তো এই দাদার কাছে আসতে পারেন। এই দাদা প্রত্যেক বৃহস্পতিবার কৃষ্ণনগর হাটে বসে। আর সব রকম পায়রা অ্যাভেলেবেল আছে, মানে 100 টাকা থেকে শুরু করে 2000, 4000, 10,000 টাকা জোড়া পর্যন্ত এইখানে আছে কবুতর। তো হাটটা খুবই জমজমাট আছে।
2 hours later.
Good morning, শুভ সকাল বন্ধুরা। আজকে আরেকটা নতুন ভিডিওতে তোমাদের স্বাগত জানাই। আজকে আমি আছি কৃষ্ণনগরে পশু পাখির হাটে। তো এই হাটে কি কি পাওয়া যায় সবই বিস্তারিত তোমাদের জানাবো। আর এই হাটটা দেখো, চতুর্পাশে কিন্তু অনেকটাই জায়গা নিয়ে বসেছে, প্রচুর বড় হাট। এক একটা জায়গায় এক একটা সেকশন আছে, রেডিমেডের সেকশন, মাছ মাংসের সেকশন, পশু পাখির সেকশন, বা ছাগল গরু এগুলোরও আলাদা আলাদা সেকশন আছে। তো প্রত্যেকটাই ঘুরে ঘুরে দেখাবো। তো পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবা। আর এই হাটটা বসে কিন্তু একদম কৃষ্ণনগর রেল স্টেশনের পাশেই। এ দেখেন, আমি দেখাই আপনাদের, ওই দেখেন পাশেই কৃষ্ণনগর রেল স্টেশনের গেট, আর এই গেটের পাশে কিন্তু মেন হাটে ঢোকার রাস্তা। এইভাবে দেখেন হাটটা বসেছে। তো চলেন ভিতরে যাওয়া যাক। কাকা কি কবুতর নিয়ে এসো গো?
ম্যাড্রাস গেরোবাস সব
ম্যাড্রাস। কত থেকে শুরু হইতেছে আজকে?
100 টাকা পিস, 150 টাকা পিস।
100 টাকা, 150 টাকা। এই দেখেন বন্ধুরা, 100 টাকা 150 টাকা পিস বিক্রি করতেছে কাকা। কাকা তো বীরনগরে বসে না?
এগুলো 150 টাকা পিস।
আচ্ছা, আর এই হাটটা কখন থেকে শুরু হয়ে যায়? কখন বসে এই হাটটা? 7টা থেকে না? কতক্ষণ চলবে?
11টা 12টা।
11টা 12টা অবধি চলবে। আচ্ছা, এটা কি পায়রা আছে?
এটা কালশিরা,
কালশিরাজ। কত দাম?
150 টাকা পড়বে।
150 টাকা। বাহ, কোয়ালিটি তো ভালো আছে কাকা। এই দেখো। আর এটা কি পায়রা আছে?
ম্যাড্রাস 200 টাকা, 150 150 টাকা পিস।
এটা ম্যাড্রাস, 150 টাকা পিস। আচ্ছা, আর এটা কি আছে কালো কালো?
ম্যাড্রাস
এটাও ম্যাড্রাস। এটা কত?
150 টাকা।
150 টাকা। বাহ, কাকার কোয়ালিটি ভালো আছে পায়রার। দেখেন বন্ধুরা, সবই একটা একটা করে দেখাচ্ছে আছে কাকা। এটা কি আছে?
লালশিরা বলে এটাকে,
লাল সিরাজ। কত?
এও 150 টাকা পিস।
বাহ, তাও ভ্যারাইটি তো অনেকই আছে আপনার কাছে।
বেলডাঙ্গা পাড়া যা আছে, বেলডাঙ্গা ম্যাড্রাস যা আছে 150 টাকা পিস।
সব 150 টাকা। বাহ, দেখেন বন্ধুরা কাকার পায়রা।
আর যেগুলো 100 টাকা পিসের পরে বিক্রি হয়ে গেছে ওগুলো না।
আচ্ছা, দেখেন বন্ধুরা, এখানে প্রচুর কিন্তু কবুতর পাওয়া যাচ্ছে এই পাশে, দু পাশে আর কি। এই দেখেন, এখানেও কবুতর নিয়ে আসছে। এই দেখেন বন্ধুরা, দাদা কবুতর নিয়ে আসছে। এটা কি কবুতর আছে দাদা?
দিয়ে ম্যাড্রাসের বাচ্চা আছে,
ম্যাড্রাসের বাচ্চা। আচ্ছা, এটা আপনি বাড়িতেই পালন করেছেন? কত করে বিক্রি করছেন? কত দাম রেখেছেন হাটে?
এই জায়গায় রেখেছি 800 টাকা জোড়া।
800 টাকা জোড়া। আচ্ছা দেখেন বন্ধুরা, দাদার এই কবুতর ম্যাড্রাসের জোড়া আছে 800 টাকা জোড়া, মানে 400 টাকা পিস। আর এই দুটো কি আছে দাদা? দেশি? দেশি। আচ্ছা, 200 টাকা জোড়া। বাহ, এটা তো একদম সস্তা হয়ে যাচ্ছে তাহলে। দেখতেও বড় অথচ 200 টাকা জোড়া, 100 টাকা পিস। দেখেন বন্ধুরা, এটা আর কি দেশি কবুতর বলছে। আর এটা হচ্ছে ম্যাড্রাস, 800 টাকা জোড়া। দাদা কত পিস নিয়ে আসছিলেন আজকে?
আমি 4 পিসি এই 10 মিনিট হলো।
4 পিসই। কখন আছেন? এইমাত্র? ও ঠিক আছে, বিক্রি হবে তো না আশা করা যায়? আচ্ছা ঠিক আছে, বিক্রি করেন। এই জায়গায় আছে কিছু। দাদা এগুলো আপনাদের? কত করে দিয়েছেন এটা? কি কবুতর আছে এটা?
এগুলো 4000 টাকা জোড়া, 8000 টাকা জোড়া, 12,000 টাকা জোড়া।
এটা
হ্যাঁ, এগুলো 4000 টাকা জোড়া।
এটা হচ্ছে কি নাম আছে?
কামাকার আছে এদিকে ভাঙা।
কি বললেন? কামলা কামারপাড়া। আচ্ছা দেখেন বন্ধুরা, 4000 টাকা জোড়া যাচ্ছে এটা। আর এটা কি আছে এটা?
কোনটা?
এই যে বড়টা।
সাদা কালারটা?
হ্যাঁ হ্যাঁ।
ওটা কালদোমা বাচ্চা,
আচ্ছা, এটা কত দাম?
ওটা 600 টাকা।
600 টাকা পিস। আচ্ছা, তিনোটাই তাই একই দাম?
ওই একটাই।
একটাই। আচ্ছা দেখেন বন্ধুরা, 600 টাকা পিস। আর কি এই হাটে সব রকম কবুতরই আছে, 100 টাকা থেকে শুরু করে 2, 3, 4 হাজার টাকা দামেরও কবুতর আছে। এই দেখেন, এটা কি পায়রা? টেডি পায়রা। কিরকম দাম এগুলো দাদা? টেডি গুলো কিরকম দাম?
8000 টাকা জোড়া, 12,000 টাকা জোড়া।
3000 টাকা দামেরও আছে, 3000 টাকা, 4000 টাকা।
বাহ, এই দেখেন বন্ধুরা, 8000 টাকা জোড়া আছে, 12,000 টাকা জোড়া আছে।
3000-এরও আছে।
খুব সুন্দর সুন্দর পায়রা আর কি, দেখতে খুব সুন্দর আর কিউট লাগতেছে।
নাম্বারটা বলে দিস.
আচ্ছা দাদা, আপনার কাছ থেকে যদি কেউ নিতে চায় তাহলে কি করে যোগাযোগ করবে?
নাম্বার
নাম্বার? আচ্ছা, আপনার নাম্বারটা বলেন।
8597 88 34 18।
8597883418। আপনার নাম?
শুভম সিংহ রায়।
শুভম সিংহ রায়। আপনি এই কৃষ্ণনগর মার্কেটে রেগুলারই আসেন, মানে প্রত্যেকটা হাটেই? আর এই হাটটা কি বারে বসে?
বৃহস্পতিবার।
বৃহস্পতিবার। আচ্ছা, ডাকনাম কপাল। দেখেন বন্ধুরা, আপনারা যদি খুব সুন্দর আর দামি দামি কবুতর নিতে চান, এই 3000, 4000 বা 10,000 টাকাও জোড়া আছে এখানে। তো এই দাদার কাছে আসতে পারেন। এই দাদা প্রত্যেক বৃহস্পতিবার কৃষ্ণনগর হাটে বসে। আর সব রকম পায়রা অ্যাভেলেবেল আছে, মানে 100 টাকা থেকে শুরু করে 2000, 4000, 10,000 টাকা জোড়া পর্যন্ত এইখানে আছে কবুতর। তো হাটটা খুবই জমজমাট আছে, আপনারা আসতে এসে এসে
अरे कहना क्या चाहते हो?
দেখলে অনেকটা বুঝতে পারবেন হাটটা কিন্তু প্রচুর জমজমাট একটা। আর এই হাটটা কতদিন ধরে চলছে কৃষ্ণনগর হাটটা?
ওটা আমাদের জন্ম হয়নি,
জন্ম হয়নি না, মানে অনেক বছর ধরে, 30, 40, 50 বছর, তারও বেশি না?
ও বহুত পুরনো হাট, তারও অনেক বেশি।
আচ্ছা হ্যাঁ, অ্যাকচুয়ালি তো
আমরা যখন ছোট, আমার বয়স 65 এখন, ছোট থেকে দেখছি হাট।
এই কৃষ্ণনগর জায়গাটাই তো রাজার আমলের ছিল, তাই না? সেই ব্রিটিশ আমল থেকে। তো ঠিক আছে, দেখেন বন্ধুরা, আপনাদের আরো দেখায় এখানে কি কি পায়রা বা পাখি পাওয়া যাইতেছে। তো এই দেখেন এখানে সব কিউট কিউট ঘরোয়া পাখি পাওয়া যাচ্ছে, এগুলো বাড়িতে আর কি পোষার জন্য। দাদা এই পাখির নাম কি আছে গো দাদা? বদ্রি। আচ্ছা, এর কিরকম পিস দাম আছে? 400 টাকা জোড়া, 200 টাকা পিস। দেখেন বন্ধুরা খুব সুন্দর আর কি, স্বাস্থ্য সবই ভালো আছে। আর সব কটা পাখি চনমনে আছে দেখছি, সব কটাই একদম ফুর্তিলা পাখি আছে, হ্যাঁ না? এই দেখেন বন্ধুরা খুব সুন্দর সুন্দর পাখি। এই দেখেন বন্ধুরা এখানে আরো দেখাই খরগোশ। এই দেখেন একটা বিগ সাইজের কবুতর। এই দেখেন দাদা, এটা কি কবুতর আছে? দাদা এটা কি কবুতর আছে নিচেরটা? এটা কি কবুতর আছে? সিরাজ। কত দাম রে? কত দাম? 2000। এই দেখেন বন্ধুরা একটা বিগ সাইজের সিরাজ কবুতর বলছে, এটা 2000 টাকা দাম রেখেছে। আর ওই এই পাশে দেখেন ছোট ছোট কত খরগোশ আছে, এই দেখেন সব ছোট ছোট সাইজের খরগোশ। দাদা খরগোশ গুলো কত? দাদা এই বাচ্চা খরগোশ গুলো 200 টাকা পিস। বন্ধুরা দেখেন বাচ্চা বাচ্চা খরগোশ 200 টাকা পিস। আর এটা তো বোধহয় সেলফি তুলতে আসছে, দেখেন মোবাইল দেখেই সামনে চলে আসতেছে। এই দেখেন অনেকটাই শিকারি প্রায়। এই দেখেন এখানে হচ্ছে বেচা কেনা চলছে, পুরো হাটে কিন্তু জমজমাট একটা ভিড় লেগে গেছে। আর এখন আমরা আসছি সেই সকাল 10টার সময় আর কি। তো বন্ধুরা এই ছিল কৃষ্ণনগর পাখির মার্কেট বা কবুতরের মার্কেট। ভিডিওটা তোমাকে কিরকম লাগলো অবশ্যই কমেন্টে জানাবা। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবা এইরকম আরো নিত্য নতুন হাট বাজারে ভিডিও দেখার জন্য। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত রাখছি বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী কোনো হাটে, পরবর্তী কোনো জায়গায়। ততক্ষণ আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের জন্য এ পর্যন্তই, টাটা, বাই বাই।